বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ষোলোই মে দুপুরবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা এই দুপুরবেলা দেখব মরিচ, শুকনা মরিচ কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, আমরা দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি আছে, মোটামুটি ভালো আছে।
কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা? তো ভাই যে আমরা মরিচগুলো দেখতেছি এই বস্তার এগুলো কত করে বিক্রি করতেছেন?
ওগুলা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ভাই এই মরিচটা আজকে বাজারে দুইশো সত্তর টাকা বিক্রি করতেছেন। এটা কি মরিচ ভাই?
ওগুলো বাইরে রে, এরি মরিচ
বাহিরের এরি মরিচ। তো এই মরিচগুলা কি আর শুকান টুকানো লাগবে নাকি না?
শুকাল আছে তো, রোদে দিচ্ছে।
শুকানো শেষ, এখন নিয়ে খালি চুরাইলে হইব।
জি,
তো মরিচের রেটটা তো অনেক কম মনে হইতেছে
এবছর অনেক কম তো, বাইরে মরিচ আসলে একটু কম, নইলে তো আটশো সাতশো আটশো টাকা থাকতে হয়।
এই বছর, মরিচের রেটটা অনেক কম।
জি,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো ভাই যে দেখতেছি আমরা, এটা কি মরিচ? এটা কোন জায়গার মরিচ?
এটা এলসি ভিতরে আর কি, এইগুলো বাইরে উত্তরবঙ্গ, নরসিংদী, নরসিংদীর এগুলো।
বাইরের এলসি, উত্তরবঙ্গের মরিচ এগুলো, নরসিংদী উত্তরবঙ্গের মরিচ। এগুলা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এই দুটোটা একই রেট, দুইশো সত্তর।
এইটাও দুইশো সত্তর টাকা। এই মরিচটা কি ঝাল বেশি হবে কিনা?
জাল মিডিয়াম, বেশি না। গুঁয়া একটা আছে, এগুলো বেশি জাল, এগুলো আনি না এটা।
এটা একটু বেশি, এটা মিডিয়াম ঝাল।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন আর আপনারা কত করে ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই এগুলো কি খুচরা না আপনি পাইকারি দিতেছেন?
খুচরা, খুচরা মূল্য আর
খুচরা মূল্য দুইশো সত্তর টাকা। যারা পাইকারি নিব তাদের জন্য মূল্য কত?
ষাট টাকা, দুশো দুশো ষাট টাকা।
পাইকারি পাইকারি কেউ নিলে দুইশো ষাট টাকা। এটা পাইকারি কত দেন মরিচ? এটা
এইটাও ষাট টাকা ধরুন দেওয়া হয়ে যায়।
দুইশত ষাট টাকা পাইকারিতে দেন, আর খুচরা প্রতি কেজি দুইশো সত্তর টাকা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় সকল ফোনের আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই মরিচের রেটটা এত কম হওয়ার কারণটা কি? মরিচ কি এবার উৎপাদন বেশি?
ওই নরসিংদী অনেক মরিচ হয়েছে তো ওই কারণে।
নরসিংদী অনেক মরিচের উৎপাদনটা বেশি, এই জন্য সারা বাংলাদেশে মরিচের রেটটা অনেক কম।
যে নোয়াখালীতে মরিচ টোটাল না,
আমাদের নোয়াখালীতে কি মরিচের চাষটা কম?
চাষ করছে মরিচ অন।
মরিচ হয় না। তো নরসিংদী, উত্তরবঙ্গ এইসব জেলা থেকে মরিচগুলো বিশেষ করে আসে, এই জন্য রেটটা একটু কম। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এক একটা কমেন্ট ফেলে আমি অবশ্যই উৎসাহিত হই। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।